হলদিয়ায় যাত্রীবাহী বাসের ধাক্কায় পিষ্ট একই পরিবারের তিনজন, যখন প্রায় বাসে থাকা কুড়ি জন। শনিবার সকালে এক ভয়াবহ পথ দুর্ঘটনার সাক্ষী থাকলো হলদিয়ার সুতাহাটা এলাকা। একটি যাত্রীবাহী বাসের বেপরোয়া গতির বলি হলেন একই পরিবারের তিনজন সদস্য। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সকালে সুতাহাটা থানার অন্তর্গত বার বাসুদেবপুরের ঘোষের মোড় এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। বালুঘাটা থেকে চৈতন্যপুরের দিকে যাওয়ার পথে হলদিয়া টাউনশিপ কুকড়াহাটিগামী একটি যাত্রীবাহী বাস হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। বাসটি উল্টো দিক থেকে আসা একটি মোটর বাইককে সজোরে ধাক্কা মারে। ঘাতক বাসের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় মোটর বাইকের তিন আরোহীর। বাসে থাকা প্রায় কুড়ি জন যাত্রী আহত হয়। নিহতদের পরিচয় পুলিশ ও স্থানীয় সূত্রে পাওয়া খবর অনুযায়ী মৃতরা সকলেই একই পরিবারের সদস্য এবং সুতাহাটা থানার কৃষ্ণনগর গ্রামের বাসিন্দা। তারা সম্পর্কে বাবা, মা ও মেয়ে। মৃতদের নাম ও বয়স হলো অরূপ মণ্ডল বয়স বাহান্ন, প্রতিমা মণ্ডল বয়স পঁয়তাল্লিশ, সুজাতা মণ্ডল বয়স তেরো। খবর পাওয়া মাত্র সুতাহাটা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহগুলি উদ্ধার করে। দুর্ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মৃত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসক ইউনিস রিশিন ইসমাইল। ঘাতক বাসটির নিয়ন্ত্রণ হারানোর কারণ খতিয়ে দেখছে পুলিশ। পথচলতি সাধারণ মানুষ অনুরোধ, রাস্তার মোড় ও জনবহুল এলাকায় গাড়ি চালকদের আরও সচেতন হওয়া প্রয়োজন, যাতে এমন অকাল মৃত্যু আর না ঘটে। হলদিয়া থেকে অয়ন প্রামাণিকের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
কি দেখেছিলেন ঘটনা ঘটেছিল যখন?
আমি মিডিলে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে দেখি আচমকা এসে এখানে মারছে গ্রাম করে।
কে বাস মেরেছে?
বাস মেরেছে।
আচ্ছা।
তারপরে শুনলাম যে বাইক বাইকে তিনজন ছিল, মারা গেছে, দুটো মেয়ে একটা ছেলে।
আচ্ছা আচ্ছা, ফেম- ওদের আসছিল বাইকে, স্পটে ডেড?
হ্যাঁ, স্পটে ওই সামনে ও- ও- মরে গেছে, সঙ্গে সঙ্গে মরে গেছে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঠিক আছে।
জিজ্ঞাসিপুরে। আপনি ওই বাসেই ছিলেন?
আমি বাসে ছিলাম, আমি মিডিলে ছিলাম।
আচ্ছা আচ্ছা, তা বাসে যারা ছিল ওদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো?
আমার সাথে আরেকজন ছিল, হসপিটালে তাকে করেছে।
আর বাসে যারা ছিল ওদের ক্ষয়ক্ষতি হয়েছে কিছু?
আর বাসে যারা করেছিল তো অনেকের ক্ষয়ক্ষতি হয়েছে, তো লেগে টেগে গেছে, অনেক পা পা চেপে গেছে, ড্রাইভারের পা চেপে গেছে, ড্রাইভারকে অনেক কষ্ট করে বার করেছে।
আচ্ছা আচ্ছা।